আপনাদের পক্ষ নিয়ে সেখানে কাজ বন্ধ করে দিয়ে আপনাদের কথা শুনে সেই ক্রাইম জোন হিসাবেই আমরা তাকে ট্রিট করতেছি। এবং আপনি চলেন আমার সঙ্গে দেখাবো যে এই দোকান খোলার পক্ষে কয়েকজন এসে কিভাবে পুলিশের উপরে চড়াও হয়েছে যে দোকান কেন খোলা হবে না। What is this?
Sir, তাদেরকে জনগণের সামনে প্রকাশ্য তাদেরকে চিহ্নিত করেন, কারণ শহীদ পরিবার এবং আমাদের আহতদের রক্ত বিক্রি
ভাই আমাদেরকে
আমাদের পক্ষ থেকে কেউ যায়নি।
করে তারা যদি ব্যক্তি স্বার্থে জনস্বার্থকে বিসর্জন যায়, আমরা তাদের বিচার চাই।
আমি
ছাত্র জনতার উপর গুলি করা টিপু সহ সকল অপরাধীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতাশে জানুয়ারি দুপুরে শহরের ঝুমুর চত্বরে আহত ছাত্র জনতার ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন থেকে বক্তারা বলেন, খুনি টিপু ও তার সন্ত্রাসীরা এখনও বাহিরে চলাফেরা করছে। আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতাকে হুমকি ধুমকি দিচ্ছে। যে টিপুর বাড়ি থেকে ছাত্র জনতার উপর গুলি করা হয়েছে তা কিভাবে সংস্কার হয় সেটি প্রশাসনের কাছে জানতে চাই। তাহলে কি আমরা ধরে নেব আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে? আমরা অচিরে টিপুর বাসাকে ক্রাইম জোন হিসেবে চিহ্নিত করে একশো চুয়াল্লিশ ধারা জারি চাই, যাতে সেখানে কেউ অনুপ্রবেশ করতে না পারে। মানববন্ধনে বক্তব্য রাখেন আহত আব্দুল মতিন, মুরাদ, নিহত সাব্বিরের বাবা আমির হোসেন, এম এ আরিফ প্রমুখ।
আপনাদেরকে মেসেজ দিচ্ছিলাম যে জেলা প্রশাসক মহোদয় বলেছেন যে আগামী পরশুদিন আপনাদেরকে নিয়ে বসবেন। এখন দেখেন গত দুই দিন আগে এইভাবেই রাস্তাটা অবরোধ করা হয়েছে। সেদিনও প্রায় চল্লিশ মিনিট এদিকে গাড়ি টেল পুলিশ লাইন ছাড়ায় চলে গেছে, এদিকে গাড়ি টেল ছাড়ায় চলে গেছে হলো আপনার উত্তর তৃণমূল। আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি ভাই। আপনি অবরোধ করতেছেন যৌক্তিক দাবি নিয়ে, ভালো কথা। বিষয়টা কি এমন যে আপনি যে দাবি নিয়ে আসছেন সেই দাবির বিষয়ে সরকারি কর্তৃপক্ষ একেবারেই কোনো কাজ করতেছে না? বলেন আমাকে।
স্যার, আমরা ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা হচ্ছে আপনি জি জি
আমি একটু শেষ করে নেই আপনার এই আপনাদের এই দাবি দাওয়া নিয়ে আপনারা আমাদের সঙ্গে আসেন, বসেন, আমি আপনাকে ফাইল খুলে দেখাই যে প্রোগ্রেস কতদূর, গ্রেপ্তার কতজন আছে। আপনি কি জানেন কতজন গ্রেপ্তার আছে? আপনি হয়তো জানেন না, আপনার কাছে সেই তথ্যটা নাই।
জি স্যার,
আমরা কতজনকে গ্রেফতার করেছি, কোয়ালিটি গ্রেপ্তার আছে কিনা, এই তথ্যটা আপনার কাছে নাই। না থাকার কারণে আপনি এসে কিন্তু এখানে একটা আপনি দেখেন, প্রোগ্রেসটা দেখেন, এরপরে অবশ্যই সন্তুষ্ট হবেন। আমি মানে খুব দুঃখ পাই যখন দেখি যে আমাদেরই জনগণ আধা ঘন্টা এক ঘন্টা ধরে চার পাঁচ কিলো জ্যামের মধ্যে আটকে থাকে, অসুস্থ রুগী আছে। এগুলো আমাদেরকে বুঝতে হবে ভাই। আর একটা বিষয় বলি, এই যে আপনি একটা কথা বলছেন আজকে যে কিভাবে এই খুনি সন্ত্রাসীদের বাড়িতে কাজ চলে, কালকে কাজ বন্ধ করা হয়েছে। দুঃখজনক কি শুনবেন যে আজকে সকালে আপনাদের পক্ষ থেকে কেউ কেউ এসে চড়াই চড়া হয়েছে যে ওখানে দোকান খুলে দিতে হবে। আমি দেখাবো আপনাকে, আপনি দেখতে চান আমি দেখাবো না?
তাদের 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 নাম প্রকাশ করেন জনগণের কাছে।
দুঃখজনক, আমার কথাগুলো বলতে দেন।
জি
জি স্যার।
বলতে দেন, আপনাদের পক্ষ নিয়ে সেখানে কাজ বন্ধ করে দিয়ে আপনাদের কথা শুনে সেই ক্রাইম জোন হিসাবেই আমরা তাকে ট্রিট করতেছি। এবং আপনি চলেন আমার সঙ্গে দেখাবো যে এই দোকান খোলার পক্ষে কয়েকজন এসে কিভাবে পুলিশের উপরে চড়াও হয়েছে যে দোকান কেন খোলা হবে না। What is this ভাই?
sir, তাদেরকে জনগণের সামনে প্রকাশ্য তাদেরকে চিহ্নিত করেন, কারণ শহীদ পরিবার এবং আমাদের আহতদের রক্ত বিক্রি
আমাদেরকে
আমাদের পক্ষ থেকে কেউ যায় নাই।
করে তারা যদি ব্যক্তি স্বার্থে জনস্বার্থকে বিসর্জন যায়, আমরা তাদের বিচার চাই।
আমি আমি আপনাদেরকেও বলবো যে যারা আপনাদের মধ্যে অবস্থান করে, যারা মুখোশ পরিধান করে আপনাদের এই আন্দোলনকে বিফলের দিকে নিতে চাচ্ছে, তাদের বিষয়েও তো সতর্ক থাকা দরকার,
জি অবশ্যই।
জি স্যার,
সতর্ক থাকা দরকার। এবং আমরা এটা অনুরোধ করেছি, আপনারা যারা অর্গানাইজার আছেন, যারা সমন্বয়ক ছিলেন, প্রকৃতভাবেই আপনারা লিড দেন এটাকে। এখানে এই যে পার্শ্ব প্রবেশ করতেছে, সমন্বয়কের চেহারা অনেকেই ধারণ করতেছে, দেখেন
জি জি
জি স্যার।
বিষয়গুলো, এই বিষয়টাও কিন্তু সতর্ক থাকা দরকার। নাহলে আপনাদের আন্দোলনের সপক্ষের যুক্তিগুলো আমরা যখন মেনে চলার চেষ্টা করি, কেউ কেউ এসে এখানেই বাগড়া দেওয়ার চেষ্টা করে, এটাও কিন্তু দুঃখজনক।
দুঃখজনক
অনুরোধ করব,
গতকালকে থেকে এমনকি আমাদেরকে অনেক হুমকি ধুমকি দেওয়া হচ্ছে এবং ফেসবুকে বিভিন্ন ধরনের
বিভিন্নভাবে।
হ্যাঁ আমরা আমরা জানি
আর স্যার, রাস্তা
লেখালেখি হচ্ছে।
বিষয়গুলো, আমরা জানি।
আমরা ব্লক করি নাই, আমরা কিন্তু রাস্তা ব্লক করি নাই
আমরা যদি একটু একটু যদি একটু সম্মতি দেন, সব কথাই শুনবো।
জি না, আমরা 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 ব্যথিত, আমরা কাউকে কষ্ট দিতে চাই না।
অনেক রুগী আছে আমার, ইয়া আমরা ব্যথিত। দেখেন এই এইদিকে প্রায় পাঁচ কিলো চলে গেছে জ্যাম, এইদিকেও চলে গেছে, বাকি পার হয়ে।
আমাদের আন্দোলন আমরা শান্তিপূর্ণভাবে চাচ্ছি, আমরা পাশে যাব, আমরা পাশে যাচ্ছি, সমস্যা কিন্তু ওখানে গাড়ি অবরোধ করা হচ্ছে সড়ক।
এই যে জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে আমি ছিলাম, উনি বলল পরশুদিন আপনাদের সঙ্গে বসবো দাবি দেওয়া নিয়ে, এখনো যদি বসতে চান।
স্যার। মামলাটুকু আমরা একটা আহতদের পক্ষে একটা মামলা করা হয়েছে, ওই মামলাটুকু কেন নেওয়া হচ্ছে না এখন পর্যন্ত, এজাহারভুক্ত করা হয় না?
আচ্ছা তাহলে চলেন আমরা এটা নিয়ে আমাদের পুলিশ সুপার মহোদয় আছেন অফিসে, আমরা বসে কথা বলতে পারি।
জি জি এখনো বসবো।
এখন যেটা অনুরোধ, অসুস্থ রোগীর জন্য চাই না,
এই ইয়া
না, রাস্তা আমরা ছেড়ে দিচ্ছি স্যার, রাস্তা এখানে ব্লক করি নাই,
না, আমরা রাস্তা আমরা রাস্তা ব্লক করি নাই স্যার, আমরা আমরা
তাহলে চলে না,
এই
আপনাদের সহযোগিতা এবং আপনাদের সাথে, জি
তাহলে আমরা আমরা গাড়িটা একটু চালু করে দেই।
জি স্যার, অবশ্যই, ধন্যবাদ স্যার।
জি আমরা আপনাদের পক্ষে, আমরা সবসময় আইনের প্রতি
অনেক ধন্যবাদ, গাড়িটা চালু করে দেন।
এই মিশন
শ্রদ্ধাশীল।
না, আমরা তো আপনাদের
রাস্তা আমরা
এই মিশন এখনো করে যে খুনি আপনার সে হে খুনি এখনো করে।
আপনাদের যে যৌক্তিক দাবি দেওয়া। তাদের নাম বলতে বলেন না, যারা এদের সাথে জড়িত তাদেরকে।